বড়সড় সাইবার প্রতারণা রুখে দিল গোবরডাঙ্গা থানার পুলিশ। মঙ্গলবার এক বৃদ্ধা পঁচিশ লক্ষ টাকা তুলে অন্য অ্যাকাউন্টে পাঠাতে চান, তাতেই সন্দেহ হয় ব্যাংক কর্মীর। তড়িঘড়ি ফোন করা হয় গোবরডাঙ্গা থানায়। গোবরডাঙ্গা থানার পুলিশ এসে ওই বৃদ্ধার কাছ থেকে বিষয়টি জানতে পেরে বড় অঙ্কের টাকা ব্যাংক ট্রান্সফার করতে বারণ করেন এবং এক কথায় ব্যাংক কর্মীর সক্রিয়তায় গোবরডাঙ্গা থানার পুলিশ বড়সড় সাইবার প্রতারণা রুখে দিল। নাম ভারতী নন্দী, বাড়ি গোবরডাঙ্গা থানার খাটুরা এলাকায়।
ওই বললো যে আপনার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে নিউ সাউথ দিল্লিতে, ব্যাংকের নাম হচ্ছে ব্যাংক অফ বরোদা।
একটু জোরে জোরে বলবেন।
আমি সঙ্গে সঙ্গে প্রোটেস্ট করে বললাম আমার ওই নামে কোনো ব্যাংকের সঙ্গে অ্যাকাউন্ট নেই, তাছাড়া আমি দিল্লিতে কখনো যাইনি। বলছে আপনার তো এখানে ইয়ে রয়েছে, কার্ড রয়েছে। আমি বললাম কী করে সম্ভব সেটা, আমার প্রেজেন্স ছাড়া তো তারা কেউ ইয়ে দেয় না, আর সেটা কী করে হলো? বলছে ব্যাংকাররা এর মধ্যে জড়িত থাকে, আপনারা তো জানেন না সব কিছু, ব্যাংকাররা এর মধ্যে জড়িত, ওরাই কীভাবে কীভাবে আমাকে এইসব বের করে দেয়। তারপরে বললো যে আপনি যদি আমার সঙ্গে সহযোগিতা না করেন আপনার দু ঘন্টার মধ্যে মোবাইল টোটাল অফ হয়ে যাবে, আর পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনাকে এখান থেকে তুলে নিয়ে গিয়ে কাস্টডিতে রাখা হবে পঁয়তাল্লিশ দিনের জন্য, তারপরে আপনার কেসটা বিচার করা হবে। কেন আপনি হ্যাঁ এই এটাই হলো শুরু করেছে এইভাবে।
গ্রেপ্তারের ভয় দেখাচ্ছিল।
তারপরে বললো আর কি বলতে চান আপনি বলুন। তখন বলছে আপনার কি কে কী থাকে, কোথায় কী করে। আমি তখনও বুঝতে পারিনি আমি। আর এমনভাবে আমার সঙ্গে কথাগুলো বললো যে কনভিন্স করতে পারছি না আমি নিজেকে, অথচ আমি কিন্তু জানি সাইবার ক্রাইমগুলো এভাবে হয়।
সেই বৃদ্ধাকে বড়সড় প্রতারণার হাত থেকে রক্ষা করতে পারল গোবরডাঙ্গা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, চলতি মাসের তেরো তারিখ বৃদ্ধার কাছে একটি অচেনা নম্বর থেকে ফোন আসে। সেই নম্বর থেকে বলা হয় দিল্লি সাইবার পুলিশ পরিচয় দিয়ে বৃদ্ধাকে বলেন তার নামে একটি সিম কার্ড যা অবৈধ কাজে লিপ্ত এবং তাকে গ্রেফতার করার ভয়ও দেখানো হয়। যথারীতি বৃদ্ধা ভয়ও পেয়ে যান এবং গ্রেফতারের হাত থেকে বাঁচতে তিনি তাদের কথা মতো পঁচিশ লক্ষ টাকা দিতে রাজি হয়ে যান এবং দু লক্ষ টাকা ইতিমধ্যে তাদের দেওয়া নম্বরের লেনদেন করা হয়েছে। বাদবাকি তেইশ লক্ষ টাকা পাঠানোর আগে পুলিশের নজরে আসায় পুলিশ প্রতারণার হাত থেকে বৃদ্ধাকে রক্ষা করেন। ইতিমধ্যে গোবরডাঙ্গা থানার ঘটনায় তদন্ত শুরু করেছে। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, এই ধরনের ফোন কল থেকে বিরত থাকা ভালো এবং পুলিশের সাথে সাথে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে।
যে গতকাল তার আগের দিন একজন টেলিকমের ইন্সপেক্টর ওনার ফোন নাম্বারে ফোন করেন একটা নাম্বার থেকে, এবং ওনাকে বলা হয় যে আপনার যে সিমটা আপনি ব্যবহার করছেন ওই সিমটা কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, তার জন্য আপনাকে কিছু কাজকর্ম মানে কিছু আমরা যা ডিরেকশনস দেবো সেটা আপনাকে ফলো করতে হবে। তো উনি বারবার জিজ্ঞাসা করতে থাকেন যে কী এমন হয়েছে বা কী হয়েছে। তখন বলে যে এই সিম দিয়ে কিছু illegal কাজকর্ম বা অবৈধ কাজকর্ম হয়েছে, তাতে আপনি অ্যারেস্ট হয়ে যেতে পারেন। এই ভয় দেখিয়ে তার কাছ থেকে, তার অ্যাকাউন্ট থেকে দু লক্ষ টাকা তারা নিয়ে নেন এবং উনি ব্যাংকে গিয়ে ট্রান্সফার করেন। তারপরে আবার ওই নাম্বার থেকে আরেকটা ফোন আসে, ওই নাম্বার থেকে ওনার মোবাইলে আরেকটা ফোন আসে, যিনি নিজেকে সাইবার ক্রাইমের একজন অফিসার হিসেবে চিহ্নিত করেন এবং নাম বলেন হচ্ছে রূপেশ কুমার, বলে ওনাকে বলেন যে আপনি আরও পঁচিশ লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করুন, আদারওয়াইজ কিন্তু আপনি অ্যারেস্ট হয়ে যাবেন।
বারাসাত থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।